রাত নেই দিন নেই গিরিবাজ পায়রা মোহিনীর প্রতিটি মুহূর্ত কাটে সৈয়দ রেজাউল কবিরের সাথে রেজাউল ঘরের বাইরে বের হলে সাথেই থাকে মোহিন কখনো কাঁধে আবার কখনো মাথার উপর রেজাউল যখন মোটর বাইক চালান তখন মাথার উপর দিয়ে একই গতিতে উঠতে থাকে মুহিন শুধু তাই নয় ওর গতি মোটর বাইকের চেয়েও বেশি ঘন্টায় একশো কিলোমিটার বিস্ময়কর ব্যাপার হলো নাম ধরে ডাকতেই ছুটে আসে মোহিন তৃষ্ণা পেলে অথবা প্রকৃতির ডাকে সাড়া দেবার প্রয়োজন হলে রেজাউলের কাঁধে উঠে সংকেত দেয় মালিকের জিভে জমে থাকা পানিতেই তৃষ্ণা মেটায় মুহিন পরে আস্তে আস্তে সে যখন বড় হয়েছে তখন সে আমাকে ছাড়া কিছু বুঝছে না এবং কবুতরের কাছে দিলে সে কবুতর সাথে মিশতে চায় না ও শুধু আমার পিছিয়ে পিছে থাকতে চায় এবং আমি যেখানে যাব আমার সাথে যাবে বেলাতে আমি যা করতে বলবো সেটাই করে বেলাতে আমি যদি আমার দেশ বরিশাল আমি যদি বরিশাল থেকে ঢাকা যাই ও আমার সাথে যাবে ওгут করতে আমার কাঁধে বসবে কোনো সমস্যা হয় মানুষের সঙ্গে পায়রার এমন নিখাদ আন্তরিক সম্পর্ক দেখে বিষয়ে হতবাক বরিশাল শহরের অনেকে পাশে বসে আবার দাঁড়াইতে বলে দাঁড়ায় আবার ওনার কাঁধের উপরে ওঠে আবার आगे যাইতে বলে আগে যায় এই এক বছর ধরে আমরা দেখতে আছি যেরকম উনি প্রত্যেক করতে আছে। এটা খুবই ভালো লাগে এটা পশু যে এত পশু মানেই যে এরকম আমার এই 65 বছর বয়সে আমি দেখি নাই তোমার কাছে খুবই ভালো লাগছে। এবং আমি কখনোই এভাবে আর দেখিনে এই প্রথম মোহিনের জন্য নিজের বিছানার পাশেই জায়গা করে দিয়েছেন রেজাউল কবির গম ও সরিষা ওর নিয়মিত খাবার অন্য পায়রাগুলোকেও মোহিনের মতো পোষ মানাতে চান রেজাউল মানুষে মানুষে যখন এত বৈরিতা এত হিংসা এত দেশ তখন একটি কবুতরের সঙ্গে একজন মানুষের এমন হৃদতাপূর্ণ সম্পর্ক একেবারেই বিরল এই কবুতরের ঘটনাটা কি আমাদের বিবেককে একবারও নাড়া দেয় না আমিরুল মমিনিন মানিক দিগন্ত টেলিভিশন বরিশাল